মেসিকে অপমান করে এবার বর্ণবাদের শিকার হয়েছেন রদ্রিগো। বাইশ তারিখ ব্রাজিল ও আর্জেন্টিনা ম্যাচ শুরু হওয়ার আগে গ্যালারিতে দর্শকদের মারামারির কথা সবারই জানা। সেই মারামারির জন্য মাঠ ছেড়ে ড্রেসিং রুমে চলে গিয়েছেন মেসি ও তার সতীর্থরা। পরিস্থিতি স্বাভাবিক হলে আবারও মাঠে ফিরে আসেন মেসি। মাঠে ফিরে এসে মেসিকে অপমান করেছিলেন রদ্রিগো। অবশ্যই শুরুটা করেছিলেন রদ্রিগো। রদ্রিগো মেসিকে বলেন, তোমরা কি কাপুরুষ, ভয় পাচ্ছ কেন? অবশ্যই মেসি তার উত্তরে বলেন, আমরা বিশ্ব চ্যাম্পিয়ন, আমরা ভয় পাবো কেন? মুখ সামলে কথা বলো। তবে অনেকের মতে মেসির সাথে বেয়াদবি করার রদ্রিগো মোটেই ঠিক কাজ করেননি। আবার অনেকে বলা বলি করেন, রদ্রিগো যদি মেসিকে গালি না দিতেন তাহলে রদ্রিগো বর্ণবাদের শিকার হতেন না। মেসি সিনিয়র প্লেয়ার, মেসিকে সম্মান করা উচিত। এমনকি মেসির সাথে খারাপ ব্যবহার করে সোশ্যাল মিডিয়ায় বর্ণবাদের শিকার হয়েছেন রদ্রিগো। বর্ণবাদের শিকার হয়ে রদ্রিগো ইনস্টাগ্রাম আইডিতে পোস্ট দিয়ে বলেন, বর্ণবাদীরা সবসময় সক্রিয়। আমার সামাজিক যোগাযোগ মাধ্যম অপমান আর বাজে জিনিসে ভরে গেছে। আমরা যদি তাদের চাওয়ার মতো কাজ না করি, তাদের ভাবনা অনুযায়ী যদি আমরা আচরণ না করি, আমরা যে জার্সিটা পরি সেটা যদি তাদের বিরক্তর কারণ হয়, আমরা যদি মাথা নিচু না করি, তাহলে আমাদের আক্রমণ করা হয়। রদ্রিগো নিজে যেটা করেছেন সেটা তো ঠিক না, আবার মেসির ভক্ত যেটা করেছেন সেটাও ঠিক না। রদ্রিগোর এমন পোস্ট দেখে পাশে দাঁড়িয়েছেন নেইমার। নেইমার তার ইনস্টাগ্রাম আইডিতে বলেন, তোমার জ্বলে ওঠা তাদের বিরক্ত করে, কখনো থেমো না, সতীর্থদের পাশে থাকা জরুরি। আবার ভেনেজুয়েলার সাথে ম্যাচ চলা অবস্থায় গ্যালারি থেকে নেইমারকে পপকর্ন ছুঁড়ে মারা হয়। অবশ্যই এটা নিয়ে রদ্রিগো বলেন যে যাই বলুক না কেন, নেইমার ব্রাজিলের সেরা ফুটবলার। কীভাবে সতীর্থদের পাশে থাকা যায় সেটা ব্রাজিল শিখে গেছে।